একদিকে যখন আরজিকর কাণ্ডের আবহে উত্তাল সারা রাজ্য সিপির পদত্যাগের দাবিতে পথে জুনিয়র চিকিৎসকেরা স্বাস্থ্য দুর্নীতি মামলায় গ্রেফতার সন্দীপ ঘোষ চিকিৎসক থেকে জুনিয়র চিকিৎসক রাজ্যের বিভিন্ন প্রান্তে যে যার মতো করে আন্দোলনে নেমেছেন এবার মালদা শহরে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনের দুই শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের অভিনব প্রতিবাদ তারা প্রাইভেট চেম্বারে রুগী দেখার সময় যে প্রেসক্রিপশন দিচ্ছেন সেখানেও লেখা থাকছে বিচারের দাবি লেখা থাকছে আর্যিকর বিচার চাই অপরাধ চক্রের বিনাশ চাই উই ওয়ান্ট জাস্টিস তাদের দাবি এইভাবেই প্রতিবাদের ভাষা ছড়িয়ে পড়ুক চারদিকে ওই দুই প্রতিবাদী চিকিৎসকের নাম অভিজিৎ মিশ্র যিনি মকদুমপুর রোডে রুগী দেখেন আরেক চিকিৎসক রামপ্রকাশ সাহা যিনি সিঙ্গাতলা রোডে রোগী দেখেন কি বলবেন যে অভিনব কায়দার যে নিন্দনীয় জঘন্য ঘটনা আমরা দেখেছি তারপর থেকে আমরা অনেকেই নিজেদের মতো প্রোটেস্ট চালিয়ে যাচ্ছি এই আমরা নতুন উদ্যোগ এটা শুধু নতুন নয় অনেক দিন ধরে অনেকে আবার ইউজও করছেন আমরা মালদার অনেক চিকিৎসক নিজেদের প্রেসক্রিপশান প্যাডে জি করে রিচার্জ চাই এবং এর জন্য যত যেন হচ্ছে তাড়াতাড়ি এটার সুবিচার হয় অপরাধীরা যেন ধরা পড়ে যতক্ষণ না পর্যন্ত জাস্টিস সাহেব হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্যাডে এই স্ট্যাম্পটা মেরে আমরা নিজেদের প্রতিবাদ চালিয়ে যাব বলে আমরা এটা ঠিক করেছি কালো ব্যাচ করা এবং হচ্ছে এই স্ট্যাম্পটা মেরে আমরা এই প্রতিভা চালিয়ে যাব এই স্ট্যাম্পে লেখা আছে দেখুন আরজি কর বিচার চাই মানে আর্জি করে যে নিন্দনীয় ঘটনা হয়েছে সেই তার বিচার চাই অপরাধ চক্রের বিনাশ চাই আরজি করে যে ঘটনার পেছনে যে অপরাধ চক্র কাজ করছে বলে আমরা সকলেই অনুমান করছি সেগুলো যেন ধরা পড়ে এবং সেই অপরাধ চক্র শুধু আর্যিকর নেই অন্যান্য যে হাসপাতাল বা অন্যান্য ইনস্টিটিউশনেও যে যেগুলো বিরাজ করছে তারা যেন দ্রুত বিনাশ পায় এবং উই ওয়ান জাস্টিস এটা লেখা আছে জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডিনাইড অলরেডি অনেক দিন অতিক্রান্ত হয়েছে আমরা সবাই চাই যেন খুব শীঘ্রই আমাদের অভয়ার বিচার হোক অভয়ার যে কাণ্ড হয়েছে তার যেন বিচার হোক এবং যারা দোষী তারা শাস্তি পাক এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন না পর্যন্ত হচ্ছে প্রকৃত যারা দোষী তারা সামনে আসছে তাদের যথা প্রযুক্ত তাদের শাস্তি হচ্ছে এবং সব অপরাধ চক্রের মূল মাথা যারা আছে তারা ধরা পড়ছে এবং তারা তাদেরও উপযুক্ত শাস্তি হচ্ছে দেখুন সিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে আমাদের সিবিআইয়ের এর রাস্তা আস্থা আছে আমাদের সেরকম দাবি সরকার কর্তৃপক্ষের পক্ষেও থাকবে তারা যেন দ্রুত তাড়াতাড়ি এখনও পর্যন্ত তাদের তো খুব বেশি আমাদের কোনো স্টেপস দেখতে পাইনি তাহলে আমরা আশা করি সরকার কর্তৃপক্ষ তাদের মতো উপযুক্ত স্টেপ নিয়ে যারা প্রকৃত দোষী যারা এইগুলোতে যুক্ত আছে অপরাধ চক্রের সঙ্গে যুক্ত আছে ওই ঘটনার সঙ্গে যুক্ত আছে তারা যেন সামনে আনা হয় এনে যেন তাদের ব্যবস্থা করা হয় এবং সিবিআর এর কাছেও আমাদের এটা আশা থাকবে যত তাড়াতাড়ি হচ্ছে তারাই এই তদন্ত প্রক্রিয়াটা শেষ করবে কারণ অলরেডি অনেক দিন অতিক্রান্ত হয়েছে আমরা অনেকেই এর জন্য হচ্ছে পথে নেমে আছি অনেকে নিজেদের মতো প্রতিবাদ চালিয়ে আছে সাধারণ মানুষ যেন তাদের পরিষেবা থেকে ব্যাহত না হয় তার জন্য সবাই নিজেদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমাদের ওই জন্য আশা থাকবে যত তাড়াতাড়ি যেন এটা সুবিচার সবাই পায় এবার শুধু আমাদের আশা নয় সেটা এটা জনগণের আশা